আসসালামু আলাইকুম। Thank you, আপনারা এত কষ্ট করে এসেছেন। আর আমি আসলে সবসময় এই দিনটার জন্য ওয়েট করি, এই স্পেশাল স্ক্রিনিং এই দিনটার জন্য ওয়েট করি, কারণ আমার মনে হয় আপনারা তো আমার আরেকটা পরিবার। আপনাদের সাথে কবে বসে আমি আমার সিনেমা দেখবো সবসময় ওয়েট করি। সো আসলে সিনেমা নিয়ে কম বেশি আগেও বলেছি, আজকেও বলছি, সবাই বলছে। সিনেমা নিয়ে আসলে আর কিছু বলতে চাই না, বাট আমার মনে হয় আজকে আমি একটু thanks দিতে চাই সবাইকে। আমি রাহিম ভাইকে thanks দিতে চাই, আমি বুবলি ভাইয়া, মুক্তার ভাই, মুন ভাইয়া, সবাইকে একটু thanks দিতে চাই যে তারা আমাকে জঙ্গলির একটা পার্ট বানিয়েছে। Thank you so much. আর আমাদের জানাবেন কেমন লাগলো।
Thank you দিঘি। দিঘির জন্য একটা জোরে কি চিৎকার শুনবো? এই মুভির মানে চমক তো একটার পর একটা ছিল। প্রথম চমকে ছিল হচ্ছে এক মুভিতে দুই নায়িকা। তো এবারে আমরা চলুন আমাদের পরবর্তী আকর্ষণ বুবলির কাছ থেকে শুনি। বুবলি, অসম্ভব সুন্দর লাগছে, দিঘিকে অসম্ভব সুন্দর লাগছে। দুজন কি প্ল্যান করে শাড়ি পরে এসেছো? আচ্ছা, মনের মিল। চলো আমরা বুবলির কাছ থেকে শুনি জংলি সম্পর্কে।
আসসালামু আলাইকুম সবাইকে, পহেলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। অনেক অনেক ভালোবাসা জানাই যারা আজকে রেসপেক্টেড গেস্ট যারা এসেছেন, আপনাদের মূল্যবান সময় বের করে আমাদের জংলি টিমের জন্য। আর অবশ্যই ধন্যবাদ দিই আমাদের জার্নালিস্ট যারা আছেন, কারণ আপনাদের মাধ্যমে আমাদের জংলি ছড়িয়ে গিয়েছে দেশ থেকে দেশের বাইরে। অবশ্যই আমার জংলি টিমকে অনেক ধন্যবাদ জানাই। আর আজকে বেশি সময় নিব না, আজকে যারা আমাদের ভালোবাসার মানুষগুলো ওয়েট করছে এই স্পেশাল জংলি আয়োজনের জন্য, সবাইকে একসাথে সঙ্গে নিয়ে আমরা আমাদের সুন্দর আয়োজন শুরু করতে চাই। Thank you so much.
Thank you. এবারে কি বুবলির জন্য আমরা তো চিৎকার শুনবোই, তাই না? Thank you. তাহলে জংলির জন্য কতখানি চিৎকার হবে? ইয়েস, এবারে আমরা আমাদের জংলির কাছ থেকে শুনতে চাই সিয়াম, যার প্রত্যেকটা লুকস, প্রত্যেকটা বাচনভঙ্গি, প্রত্যেকটা আমি বলবো সিন আমাদের হৃদয়কে টাচ করে গেছে, সেই সিয়ামের কাছ থেকে শুনতে চাই তোমার অনেক ভালো লাগার এবং ভালোবাসার চরিত্র যেটিকে তুমি এখনো ধারণ করে আছো, তো তোমার কাছ থেকে শুনবো। সিয়াম আহমেদ, একটা করতালি হয়ে যাক।
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে প্রথমে মাফ চেয়ে নিচ্ছি, কারণ আমাদের আজকে রাস্তার অবস্থা আপনারা সবাই জানেন। সো আমরা একটু তাড়াতাড়ি স্টার্ট করতে চাচ্ছিলাম, বাট সেটা কোনো মতেই পসিবল হচ্ছিল না। আমি খুব বেশিক্ষণ আপনাদের সময় একেবারেই নিতে চাই না, কিন্তু যে কথাটা না বললে না, আজকে আমাদের যারা টেকনিক্যাল টিম এবং যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, তাদের ফ্যামিলি মেম্বাররাও এসেছেন এবং তারা এসেছেন। আমি আমাদের যারা আমরা এখানে আছি, আমাদের সবার পক্ষ থেকে আমি আমাদের এই টেকনিক্যাল টিমের ফ্যামিলি মেম্বারদেরকে একটা অনেক বড় ধন্যবাদ দিতে চাই, কারণ তারা যদি সাপোর্ট না করতেন তাহলে এই সিনেমাটা আমরা নামাতে পারতাম না, এই সিনেমা আমরা কখনোই আপনাদের দেখাতে পারতাম না। আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য একটা তালি প্লিজ।
সাংবাদিক সাংবাদিক ভাইরা আছেন, আমার কো আর্টিস্টরা আছেন, সিনিয়র আর্টিস্টরা আছেন, পছন্দের মানুষরা আছেন, এখানে অনেকে আছেন যাদের সাথে আসলে আমাদের পথ চলা শুরু হয়েছে এবং এখনো চলছে। তো আমরা সবাই এটা সুভিনিয়ার হিসাবে বলতে চাই, দেখাতে চাই যে আজকে যে রেজাল্টটা এখানে দেখতে পারবেন সেই পথ চলার একটা অনেক গুরুত্বপূর্ণ অংশ কিন্তু আপনারাও। That's why আপনারা এখানে আমাদের সাথে আছেন আশীর্বাদ দেওয়ার জন্য। So thank you so much. পঁচিশ তারিখে ইনশাল্লাহ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হচ্ছে জংলি, ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। বাংলাদেশের সিনেমা বাংলাদেশের মানুষ তো দেখছেন, প্লাস দেশের বাইরে যারা বাঙালিরা আছেন তারা দেখতে পাবেন। এবং বাংলাদেশ থেকে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আশা করছি ইন্টারন্যাশনালিও আমরা সেই ধরনের একটা ভালোবাসা পাবো। আপনাদের বেশিক্ষণ সময় নেব না। আর একটা লাস্টে একটা অনুরোধ থাকবে, সিনেমাটা এখনই শুরু করব আমরা। প্লিজ কাইন্ডলি যদি আপনারা সবাই ভুলে যান যে আপনারা কে, আমাদের কাকে কিভাবে চেনেন, চলেন আমরা একেবারে জিরো নিয়ে একটা ক্লিন স্লেট নিয়ে একটা গল্প দেখি, যে গল্পটা এম রাহিম অনেক যত্ন করে বানিয়েছেন। ভুলভ্রান্তি আপনাদের কাছ থেকে অবশ্যই শুনে নেব, কিন্তু কোনো ধরনের প্রি নোশন ছাড়া একটা ক্লিন স্লেট নিয়ে আজকে চলেন আমরা একটা গল্প উপভোগ করি। Thank you so much for coming, love you all, thank you.
Thank you, a big shout out for Jongli. একটা করতালি হয়ে যাক। আর টোয়েন্টি ফিফথের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা আমাদের টাইগার মিডিয়া অ্যান্ড অভি ভাই, এই দুজনের কাছে, মানে দুজন না একই মানুষ, আমরা কথা শুনতে চাই।
কেউ মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে কোনো ভিডিও করবেন না। Thanks for coming all. কেউ কোনো ভিডিও করবেন না প্লিজ, কেউ কোনো ভিডিও করবেন না ছবি তোলার সময়। ধন্যবাদ।
মোবাইল ক্যামেরা, সাংবাদিক ভাইরা কেউ কোনো সময় স্ক্রিনে ছবি চলাকালীন অবস্থায় ভিডিওটা করবেন না প্লিজ। সবাই সবাইকে অনুরোধ করছি, আপনাদের কাছে অনুরোধ করছি, কেউ মোবাইল দিয়ে স্ক্রিনে ভিডিও করবেন না প্লিজ। কোনো ক্যামেরা চালু থাকবে না, ছবি চলাকালীন অবস্থায় কোনো ক্যামেরা চালু থাকবে না। এখন আমাদের শো স্টার্ট হবে, আপনারা সবাই ক্যামেরা ক্যামেরা বন্ধ করে দেন, মোবাইল বন্ধ করে দেন, কেউ মোবাইল দিয়ে কোন রকম ভিডিও করবেন না, আপনাদের কাছে অনুরোধ। এখন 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 আমাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, সবাই ক্যামেরা নিয়ে সরে যান, আপাতত ক্যামেরা অফ করেন, আমরা শুরু শুরু করব, আমাদের সময় ওভার হয়ে গেছে প্লিজ। আমাদের সাংবাদিক বন্ধুদেরকে বলছি আপাতত ক্যামেরা অফ করেন, আপাতত ক্যামেরা অফ করেন।
সামনে যারা আছেন সাংবাদিক ভাইরা, আপনারা একটু ক্যামেরাটা অফ করেন, আমাদের শো চালু হবে। মোবাইল এবং ক্যামেরা সবাই একটু অফ করে দেন, ক্লোজ।
হ্যালো হ্যালো, জংলি টিমের যারা কোর মেম্বার তারা আমরা একটু সামনে চলে আসি। আমরা সবাই বসে ঢালাওভাবে বসে দেখবো। আমরা একটু সিট ছাড়ি, একটু সিট ছাড়ি দিই, কিছু ছেড়ে দিই।
আমাদের টাইগার মিডিয়ার আর জংলি টিমের যারাই আছি, আমরা কোনো সিটে বসবো না। আমাদের গেস্টদেরকে আমরা বসতে দিব। আমরা এখানে সামনে সবাই একসাথে বসবো, নিচে বসবো। টাইগার মিডিয়ার টিম ও জংলি টিম, আমাদের যারা অফিসিয়াল সদস্য এবং জংলি টিমের সদস্য, সবাই আমরা সিটগুলো ছেড়ে দিই। সিটগুলো আমাদের গেস্টের জন্য আমরা ছেড়ে দিই। আমরা এখানে সামনে সুন্দর করে বসে দেখব। ধন্যবাদ সবাইকে। আমাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি ভাই, এখন ক্যামেরাটা অফ করে দেন না প্লিজ। ভাই শোটা শুরু করবো তো ভাইয়া, ভাইয়া প্লিজ। আচ্ছা শো
ভাই লাইট অফ করে দেন, অল লাইট অফ হলেন শো শুরু করব। আর মোবাইল এবং ক্যামেরা যারা আছে একটু অফ করে দেন। মোবাইল এবং ক্যামেরার জন্য আমাদের শো লেট হবে।